ভাইজান আপনার যদি মাঝাবি ভাই হন তাহলে আপনি মনে কিছু নিয়েন আপনাকে আমি খুব ভালোবাসি আমার জীবনে আমি কোনোদিন মাঝাপ নিয়ে কথা বলি না আপনি কারোর কথায় মাথায় রাখেন না খালি রাখেন এক মিনিট দল নয় সংগঠন নয় মাঝাপ না শুধু আল্লাহ নবীকে মাথায় রাখেন এক মিনিট দিয়া বলেন আয়েসা পুরসাবান থাকতেন প্রায় সাবান ও বলেন আয়েশা বলছেন পুরো সাবান মুসালমা বলেন আল্লাহ নবী পুরো সাবান শ্যাম থাকতেন দু একদিন বাদ বাদ ওসামা বলছেন এত বেশি শ্যাম থাকেন কেন তখন উত্তর হলো যে এই মাসে কি করা হয় বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় আমি চাই যে আমার রিপোর্টটা সেম অবস্থায় দেখুক আল্লাহ তো তার যদি পনেরোই সাবান জানা থাকতো তাহলে কি এইভাবে কষ্ট করতেন অন্য মাসে তো করেননি আপনি এখন আমার কথা মানতে হবে এ কথা আপনাকে আমি বলিনি কথা যদি এটা সত্য হয় তাহলে আপনাকে মানতে হবে কি না কথা যদি এটা না বেরি হয় তাহলে আমি আর আপনি কি করতে পারি নিশ্চিত জেনে নেন সেটা পনেরোই সাবান নয় যে কলকারখানা অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে শ্যাম থাকতে হবে এটা নয় এটা শরিয়ত নয় রিপোর্ট ধরার জন্য অন্তত একটানা না পনেরো দিন সিয়াম থাকতে হবে তাই বলেছি একটা না পনেরো দিন এক নফল সবচেয়ে বেশি একটা না পনেরো দিন সাবান এক থেকে পনেরো পর্যন্ত আজ থেকে আপনি শ্যাম শুরু করবেন দু চার পাঁচ দশটা করেন স্ত্রীর সাথে পরামর্শ করে দুজন মিলে করেন সাহারি জরুরি নয় সাহারি খাওয়া শোন না সকাল দশটার সময় তা আল্লাহ নবী বলছেন আয়েশা জি কিছু খাওয়ার আছে জি না আচ্ছা ঠিক আছে তাহলে শ্যাম থাকলাম নয়টা দশটার সময় খাওয়ারই নাই তো আর এখন কি তাহলে কি করি শ্যাম থেকে যাই নিয়ে ভালো সাহারি খাওয়া ভালো কিন্তু খাওয়ারই নাই তখন দিনে বলছে শ্যাম থাকলাম তার মানে সাহারি ছাড়া শ্যাম চলে সাহারি খাওয়া সোনাত সাহারিতে বরকত আছে তা আমার সুবিধা হয়নি আমি খেতে পারিনি খাইনি স্বামী স্ত্রী পরামর্শ করে আজ থেকে শ্যাম শুরু করবেন আজ থেকেই আপনি আমার দিনী ভাই কথাটা মানার চেষ্টা করেন খুব ভালো হবে আর মনে রাখবেন ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত শ্যাম এক মিনিট এটা শ্যাম আর এটা নামাজ বলতে পারবেন যে এটা শ্যামের মতো না এটা শ্যাম আর এটা হলো হজ আপনি বলতে পারবেন এটা শ্যামের সমপর্যায়ের না কেন এটা নাকি আল্লাহ কাকে দিতে বলবেন থাকার এটার নাকি আল্লাহ দিবেন তাহলে আপনি এটার মতো কোনো এবাদতি নিয়ে যেতে পারবেন না পৃথিবীতে কোনো এবাদতি নেই যেটা এটার মতো এর বিনিময় জান্নাত আপনাকে আমি অনুরোধ করছি আপনি আমার দিনী ভাই আপনাকে আমি খুব ভালোবাসি আপনি আমার দিনই বোন আপনাকে আমি অনুরোধ করছি আপনার জন্য এসেছি আপনি শ্রাবান মাসের সেম আজ থেকে শুরু করবেন আমরা তো চেষ্টা করি প্রথম শ্রাবান থেকে এবছর চলে গেছে কিছু করেন চালু হোক দুই একটা না নয় দিন সেম সেটা কোনটা জুলহিজ্জা এবং এবাদতের জন্য সেটা সবচেয়ে বেশি দামি ওই জুলহিজার প্রথম দিনে তিনটে জিনিস আছে এক কুরবানি দুই আরাফা তিন হজ এই জন্য এই নয়টা দিন কি দিয়ে কাটাতে হবে দিয়ে তার মধ্যে আরাফার দিনও আছে বা সব হয়ে গেল দুই হলো এক না নয় দিন এবার চলেন ছয় একটা না ছয় দিন কোনটা সেটা সওয়াল ভুলে যাচ্ছেন নাকি কারো কারো মনে আছে কেউ কেউ ভুলে গেছে একটা না ছয় দিন বা মাঝে মধ্যে করলে হবে এক মিনিট এক মিনিট একটা কথা মহিলারা জানে যে রামাজানের রোজা হাইজের কারণে ছুটে গেলে মাসে আগে করতে হবে তারপরে এটা মিথ্যা কথা হাইজের কারণে রামাজানের যে শ্যাম ছুটে গেছে এইটা করার জন্য আল্লাহনবী অনুমতি দিয়েছেন বাকি জীবন মরা পর্যন্ত যদি মরাই যায় না করে আয়েশার আজি আল্লাহ তালানা করতেন দশ মাস পরে আবার সাবান মাসে আয়েসা আজিয়া আল্লাহ তালানার হায়েজের কারণে শ্যাম ছুটে গেলে রামজান মাসের তিনি কোন মাসে করতেন পরের সাবানে আচ্ছা সাবান মাসে কেন করতেন ওই নবী বেশি বেশি শ্যাম করছেন অরিফাকে আর উনি সব সময় বলতেন না আমার স্বামী যদি আমাকে কোনো সময় তার প্রয়োজনে ডাকে তখন আমি বলবো নফল শ্যাম আছি আমি এটা বলতে রাজি নই উনি যখন আমাকে ডাকবেন তখনই আমি সারা দিবট ডাকে এই জন্য আমি নফল শ্যামে রাখবো না অতএব আমার ফরজ যেটা ছুটে গেছে সেটা আমি কোন ফাঁকে করব যখন তিনি একটা না আছেন বুঝাতে পারিনি কথাটা যখন তিনি একটা না আছেন অরই ফাঁকে আমি আমারটা করে নিয়েছি দশ মাস পরে পড়বে দশ এগারো মাস পরে পড়বে আর মহিলা বৈঠকে বলেছে বুবু আগে ফরজটা করিও বুবু তারপরে নফল করিও বুবু বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবুর কথা ডাহা মিথ্যে বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু দুই পায়ের গোড়ালি জমা করিও বুবু নইলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু শাড়ি পরে যদি নামাজ পড়ো বুবু তাহলে ল্যাঙ্গট পরিও যদি ল্যাঙ্গট না পরো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু যখন সিজদা করতে যাবা বুবু তখন একবার হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমন একবার মাটিতে পড়ে গিয়ে আঁটো সাঁটো সিজদা করিও বুবু যদি বুককে উরু থেকে পৃথক রাখো বুবু তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বৈঠকে বলে তখন এ কথাও বলে যে বোখারি এখন বোখারি বলছে কে তাকে বলবে যে নেই ও তো বেদাত দিয়ে সিরক দিয়ে দেশকে ভোগ পূর্ণ করে দিয়েছে আবার দিনাজপুরে এইদিকে মহিলারা বক্তব্য দিতে যাচ্ছে এই জেলা থেকে ওই জেলা এখান থেকে সেখানে কোনো মহিলা যেন আপনার এলাকায় বক্তা হিসেবে ঢুকতে না পারে খুব সাবধান থাকবেন মহিলা মানুষ বাড়িতে থাকে আয়েশা কোথায় দিয়ে গেছেন বক্তব্য দিতে কোথায় গেছেন কোথাও যাননি কোন দিন জাননি সম্মানিত দিনই ভাই বোন এবার প্রতি মাসে তিন দিন তারপরে মহারামের দুই দিন তারপর আরাফার একদিন এবার এদিকে চলেন আরাফা একদিন মহারাম দুই দিন প্রতি মাসে তিন দিন সওয়াল ছয় দিন জলহিজা নয় দিন সাবান পনেরো দিন মনে থাকবে না মনে হয় সাবান একটানা পনেরো দিন এক থেকে এক টানা নয় দিন ছয় দিন প্রতি মাসে তিন দিন মহারামের দুই দিন আরাফার একদিন তাহলে আর সকালে আপনাকে করা লাগবে না শরীর এমনি ঠিক থাকবে প্যাটও মোটা হবে না বলে আপনারা যদি প্যাট মোটা হয় তাহলে কি করতে হবে তখন দাউদ দাউদ আলাহ দাউদ আলাহিসাম নিজে হাতে খেতেন উপার্জন করে দশের পয়সা খেতেন না আমাদের মোহাম্মদ সাল্লাহিসাল্লাম আমাদের নবী সরকারি পয়সা খেতেন দশের কিন্তু দাউদ আলাই সাল্লাম দশের পয়সা খেতেন না দাউদ আলাই সাল্লাম নিজে কাজ করে খেতেন আর সপরিবার রাতে জাগতেন একদিন সেম একদিন এমনি একদিন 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 সেম সেম এমনি এমনি এবার স্বাস্থ্য এমনিতে ঠিক আর পেট ফোটা হবে না চেষ্টা করে ভালো হবে সুক্রিয়া জাজা কমল্লা এসে কয়েকটি কথা আপনার উপস্থিত বৈঠকের দিনই ভাই বোন আপনার সামনে বছর কি পাপ করব না করব কি হয়েছে সব ক্ষমা হয়ে গেছে বলেন তো কোন দিনের শ্যামে আরাফার দিনের শ্যামে এইখানে আরো দু তিনটা কথা আমার দিকে খুব খেয়াল করে চেয়ে থাকবেন জুলহিজার প্রথম দশ দিন রামাজানের শেষের দশ দিনের চেয়ে দামি ইন্নালিল্লা কি বলছেন আব্দুর সাহেব জি রামাজানের শেষের দশ দিনের চেয়ে জুলহিজ্জার প্রথম দশ দিন বেশি দামি রামাজানের শেষ দশ দিন দামি কেন একটা কারণে ওতে তিনটা আছে এক কুরবানি দুই আরাফা তিন হজ কুরবানি তো আমি আর আপনি বুঝি নেন গোস্তের তালে ঘুরি কুরবানি জান্নাতের অনেক বড় মাধ্যম জান্নাত পর অনেক বড় মাধ্যম কুরবানি আল আজ্য আশ্চর্য ওই হজ বেশি দামি যে হজে বেশি বেশি তালবিয়া আছে লব্বাইক আল্লাহু লব্বাইক লব্বাইক লা শারিকা লাক লব্বাইক ইন্নাল হামদু ওয়া নিয়ামাতু লাক ওয়াল মুলক লা শারিকা লাক আর যে হজে বেশি গরু কুরবানি আছে আল্লাহর নবী একশোটা গরু কুরবানি করেছিলেন শেষ হজে কতটি ১০০টা তেষট্টিটি নিজে হাতে করেছেন বাকিগুলো বলেছেন আলি তুমি করো তাহলে তেষট্টির বাকি কটা থাকলো একশোতে সাঁত্রিশ আলীকে বললেন তুমি বাকি সাঁত্রিশটা করো আমি নিজে হাতে তেষট্টিটা করলাম আর আমাদের দেশে ভাগে গেছে আর হুজুরে বলেছে কে বলছে ভাগে চলবে না একবারে খেপে উঠছে হুজুর ভাই আমি কোনোদিন বলিনি ভাগে কোরবানি আমি এটা বলিনি কোনোদিন ভাগে কুরবানি করে কলিজা নিয়ে হাড্ডি নিয়ে মারামারি করেন এটা আমি চাইনি টাকা বেশি আছে ভারত নিকটে আছে রাজস্থান থেকে উঠ নিয়েছে এসে কুরবানি দিন সবচেয়ে ভালো যদি টাকা কম থাকে গরু দেন যদি টাকা কম থাকে খাসি দেন যদি টাকা কম থাকে ছাগি দেন যদি টাকা কম থাকে ভেড়া ভেড়ি দেন সিরিয়ালে নেমে আসেন একটা দিন অন্তত দশটা দিন বাপে বলছে যে আমার তিনটে ছেলে টাকা নিয়ে আমি গরু কোরবানি দিচ্ছি তিন ভাগে পাঁচ ভাগে এগুলো করতে গেলেন কেন হ্যাঁ ঠিক আছে আপনি বাপ একটা গরু আপনার নামে হবে বাকি ছেলেমেয়েরা খাবে তবে আপনার ছেলেরা চাকরি করে ছেলে একটা ছাগল দেখ খাসি তিন ভাই তিনটা খাসি আর আপনার নামে একটা গরু হোক চারটে কুরবানি হোক আপনারা খাবেন গ্রামবাসী খাবে কিন্তু তিনটে ছেলের টাকা নিয়ে আপনি নিজের টাকা দেখিয়ে মাত্র একটা গরু দিয়ে পার করে দিলেন এটা নয় পার করে দিতে পারেন তখন শুধু আপনার হবে ছেলেদের হবে না অথচ সারা কাল ছেলেরা ভিন্ন ভিন্ন খেয়েছে ঢাকায় থাকে ও চিটা গাঙ্গে ভিন্ন খায় আর টাকা পয়সা ভিন্ন ব্যাংকে জমা হয় আজকে কুরবানির সময় তিন ভাই এক জায়গাতে জমা করে বাপের নামে কুরবানি করলো ভালো হলো ভালো হলো কিন্তু আপনাদের হয়নি বাপের হয়েছে ওটা আপনাদের হয়নি আপনাদের শুধু গোস্ত খাওয়াতে আছে আমার একটা পরামর্শ নেন তিন ভাইয়ের টাকা জমা করে ঠিক আছে একটা বাপের নামে হোক আর আপনারা দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা খরচ করে একটা একটা করে খাসি কুরবানি দেন অনেক বড় ব্যাপার দশটা দিন পঞ্চাশটা দিন হাজারটা দিন মানুষ খাক ও কথা বলতে যাচ্ছেন কেন আজ তো খালি ফকির ফকির দিন ওরা গোস্ত নিয়ে বিচে খায় খাক না তাতে কি আছে আপনার মনটা কেন আপনার ছোট হয় মনটা কেন ছোট হয় ফকির মিসকির নিয়ে যাক সব তিনটা জিনিসের কারণে হজের প্রথম দশ দিন দামি তার একটা হলো একটা না নয় দিন শ্যাম দশ দিনের দিন শ্যাম নয় এই জন্য সেদিন ঈদ একটা না নয় দিন শ্যাম সম্মানিত তিনি ভাই বোন কেউ যদি আর একদিন শ্যাম থাকে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে তিনি বলেন কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন শ্যাম থাকে সারা বছর শ্যাম পালন করলে যত নিকি হয় তত নিকি হবে তেরো চোদ্দ পনেরো চাঁদের আরেকটা কথা মনে রাখেন কোনো কারণে উনিশ বিশ হয়ে গেলে কোনো সমস্যা নেই বাইশ তেইশ হয়ে গেলে কোনো সমস্যা নেই আরেকটা একটা কথা মনে রাখেন মহিলাদের হাইজের কারণে তেরো চোদ্দ পনেরো যদি ছুটে যায় ওই মাসে কোনো দিন হলেই হবে হাদিস বোখারি মুসলিম জিনিসটা সহজ হয়েছে তো বুঝতে পেরেছেন তো তেরো চোদ্দ পনেরো চেষ্টা করেন না হলে মাসে হলেই হবে তিন দিন তাহলে সারা বছর শ্যাম আরেকটা পথ আছে সারা বছর শ্যামের সেটা হলো এই আল্লাহুল বলছেন মনসামারা মাজানা সুমাত বাহু সিতান শাওয়াল কানা কাছে আমি দাহরে কুল্লেই কেউ যদি রামাজান মাসের শ্যাম থাকে আর শাওয়ালের ছয়টা থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পেল ভালো করে বুঝুন তো দুইটা পথ সারা বছর শ্যাম পালনের এক প্রতি মাসে তিনটি দুই রামাজান আর সওয়ালের ছয়টা তাহলে সারা বছর আপাতত এই পর্যন্ত বলে এবার কাছাকাছি আগে আসি বৃহস্পতিবার সোমবার আল্লাহ নবী বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন আবহরায়া রাজি আল্লাহ তালানহ বলেন আল্লা নবী বলেন বৃহস্পতি বার সোমবার মানুষের পাপ নাকি আল্লাহর নিকটে পেশ করা হয় আমার মনটা চায় আমার যখন রিপোর্ট দেওয়া হবে আল্লার কাছে তখন আল্লাহ দেখুক আমি সিয়াম আছি এই নাও ফাওহিব্বায়র ফামালানা সাইম আমার মন চায় আমি ভালোবাসি আমার রিপোর্ট যখন আল্লার কাছে পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে দেখো সিয়াম অবস্থায় রিপোর্ট দেখো সাপ্তাহিক কোন কোন দিনে মানুষের পাপ নেকি পেশ করা হয় তা আল্লাহ নবী কি চাইলেন আমার রিপোর্টের সময় আল্লাহ দেখুক যে আমি কি আছি সেম আছি তা আপনার রিপোর্টের সময় যদি আল্লাহকে সেম অবস্থা দেখাতে চান তাহলে কি করতে হবে বৃহস্পতিবার সোমবার সেম থাকতে হবে কথা বুঝতে পেরেছি তো এবার চলেন সাবান এবার শেষের দিকে চলে এসেছি সাবান আয়েসা রাজিয়াল আনহা বলেন আল্লাহ নবী পুরো শাবান শ্যাম থাকতেন উন্য সালমা রাজি আল্লাহ তালা আনহা বলেন আল্লানবী পরস্পর দুই মাস শ্যাম থাকতেন শাবান রমাজান শাবান রমাজান রমাজান শাবান পুরো শ্যাম থাকতেন ওসামাবিনে জায়েদ রাজি আল্লাহ তালা আনহ বলেন শেষের দিকে দু একটা বাদ দিতেন উসামা জায়দ যায়েদ আল্লাহ তাআলা বলেন আমি একদিন আল্লাহ নবীকে বললাম আল্লাহ নবী লাম আরাকা তাসুম মিন শাহরিন মিনা الشهور মা মিন শাবান সাবান মাসে যত শ্যাম থাকেন অন্য মাসে তো তত শ্যাম থাকেন না আল্লাহর নবী আপনি সাবান মাসে এত শ্যাম থাকেন কেন এটা জিজ্ঞাসা মনে থাকবে না মনে হয় বলেন তো জিজ্ঞাসাটা কি আল্লাহর নবী আপনি সাবান মাসে এত বেশি শ্যাম থাকেন কেন এটা জিজ্ঞাসা মনে থাকবে না এইটা বেশি জরুরি কেন এর পরে যেটা আসে এর বিপরীত কথা তখন আল্লাহ রসুল বলছেন আরে সাবান একটা মাস রজ রামাজানের মাঝে সাবান একটা মাস রজ রামাজানের মাঝে এক ফল না হোক মানুষটাতে বেখেয়াল থাকে তোর আমাল ও ফি এল আলামিন এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় অনা উহিব আমি ভালোবাসি আইরফা আম আলি ওয়ানা সায়েম আমার যখন আমলটা আল্লাহর কাছে পেশ করা হবে আল্লাহ দেখুক যে আমি সে মাছে দেখো বাৎসরিক রিপোর্ট দেখো বাৎসরিক রিপোর্ট দেখো সে আম অবস্থায় দেখো দেখো তাহলে আল্লাহর নবীর জানা ছিল না সেই দিন পনেরোই সাবান এই কথাটার জন্য ওই কথাটা ভালোবার মনে রাখতে বলছিলাম ভারত বাংলাদেশ পাকিস্তানের আলে মলমা কিভাবে জেনে নিলেন সেদিন পনেরোই সামান। কোরআন তেলাওয়াত অন্তত সুরাই এখলাস তিনবার পরে আল্লাহকে বলবেন এই যে আজকে কোরআন পড়লাম কোনোদিন যেন বাদ না পড়ে অন্তত সুরাই এখলাস ব্যাগ ভর্তি করে নেন সুরাই এখলাস দিয়ে একবারে ব্যাগ বুকটা যা আছে নেই ভর্তি করে নেন একবার সমান দশ পারা একবার সমান দশ পারা একবার সমান দশ পারা তিনবার সমান তিরিশ পারা আমি বলিনি এই কথা কে বলেছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন চার চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম এক রাহুল কালাম আবাদ আলী সাহেব এক রহুল নবাকাবলী সাহেব আল্লাহ নবী এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন আল্লাহ নবী এসার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন পৃথিবীর মানুষ বলেন শুনে রাখুন সলাতের পরে কথা বলে আল্লাহ নবী ঘৃণা করতেন পড়াশোনা ছাড়া গল্প করা হারাম দই এসার সলাতের পর্বে পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন এসার সলাতের পূর্বে ঘুমাতে হবে না দশটায় ঘুমিয়ে যাবেন বাড়িতে কারফু জারি থাকবে প্রেসিডেন্ট আইউবের দশটার পরে কেউ কথা বলতে পাবে না সবাকে ঘুমাতে হবে বাধ্য বাপ হিসাবে শক্ত পদক্ষেপ নেবেন পড়াশোনা ছাড়াই বাড়িতে কেউ জেগে থাকতে পারবে না কয়টার মধ্যে ঘুমিয়ে যেতে হবে দশটার মধ্যে পাঁচ ঘন্টা ঘুম তিনটায় উঠে যাবে চারটায় উঠে যাবে সুন্দর করে উজু করে দূরে কাজ সলাত আদায় করে বলব আল্লাহ এখন প্রথম আকাশ থেকে নিচে নেমে এসেছে সপ্তম আকাশ থেকে কোথায় এসেছেন নিচে এসেছেন প্রথম আকাশে আপনার কথা শোনার জন্য এখন আপনি বলেন যে হিলি বাজারে আমার পাঁচ শতক জমি করে দাও নিয়মিত বলেন গরিব মানুষটা বলবে আমার একটা ভ্যান করে দাও ধনী মানুষেরা বলবে ঢাকাতে উত্তরায় একটা বাড়ি করে দাও যার যা প্রয়োজন যার যা প্রয়োজন একসাথে যদি সারা পৃথিবীর হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই যদি নিজ নিজ প্রয়োজন চাই আর সবাকে যদি তাৎক্ষণিক দিয়ে দেন সরিষের সমু শেষ হবে না এত রহমতের মালিক ব্যাপারই নয় সবাকে যদি দিয়ে দেন তো একটু কমবেন মানুষ ন্যায় নেয় মানুষ বলে না মানুষ পশু প্রাণী গরু ছাগলের মতো রায় তিনটায় ঘুমিয়েছে মোবাইলটা বন্ধ করেছে তবু একবার বন্ধ করলো ল্যাংটা মেয়ে দেখে আবার তাকে পাগল করছে দেখি আবার আবার চালু করলো মোবাইলটা উঠে এবার এবার ভোর হয়ে আসছে এ হলো গরু ছাগল পশু প্রাণীর মতো জীবন এই ছেলে শোনো এই চরিত্র ত্যাগ করো যে মেয়ের সাথে তুমি গল্প করো তুমি তার সাথে জেনা করো তুমি বিশ্বাস করো ও খারাপ এরকম হাজারো ছেলের সাথে তার জেনার সম্পর্ক আছে বোকামে তোমার লজ্জা হওয়া উচিত তুমি ক্লাস টেনে পড়ো তুমি যার সাথে প্রেমের গল্প করো তুমি মনে রেখো ওই ছেলের আরো হাজার সাথে গল্প আছে যার একবার পা সেই ঠিক থাকতে পারবে না তার নাম তার নাম খাসলত খারাপ তার নাম অভ্যাস খারাপ যারা হাদিস বুঝে তাদের সামনে ত্রাণ দিলাম বক্তব্য দেওয়ার পরে তবু কোন হাত দিয়ে নিল বাম হাত দিয়ে নিল তার নাম অভ্যাস খারাপ তার নাম খাসলত খারাপ তার পা পিছলে গেছে তুমি মেয়ে মানুষ ভুল বুঝেছ আর তোমাকে ছেলে বলি মনে রেখ ওই মেয়ে তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশ ধ্বংস করবে তোমার জাতি ধ্বংস করবে আমার মা বলতো নারী তিন জানের বড়ি আমার মা বলতে নারী তিন জানের বড়ি সাবধান বইয়ের সামনেও সব কথা খুলে বলো না জুলাই খা সব দরজা বন্ধ করে দে ইসবকে বলল প্রে যে নাই লিপ্ত হন ইসব বলল মাজ আল্লাহ আমি আল্লাহর কাছে বাঁচতে চাই বলো কি তুমি তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছে আমাকে ভালো খেতে দিয়েছে তোমার সাথে অন্যায় করবো মানে বলো কি তুমি তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন আমাকে ভালো খেতে দিয়েছেন আরে আমি তো বাজারে বিক্রি হয়েছি আরে আমার ভাইরা তোমাকে ইদারাই ফেলে দিয়েছে আমি তো রাস্তাঘাটে পড়েছিলাম তোমার স্বামী কিনে এসে আমাকে রাজকীয় ভাবে খেতে দিয়েছে রাজকীয় ভাবে থাকতে দিয়েছে এখন আমি বুঝতে পারছি আমি বড় লোকের ছেলে বড় লোক আমি একুব আলাই সালামের ছেলে ইসফ এখন বুঝতে পারছি আমার মান সম্মান এ দেশের সরকার আমাকে লালন পালন করে তার বইয়ের হাতে আর সেই মহিলা তুমি তোমার সাথে অন্যায় করবো মানে এটা কখনো হতে পারে না এই অন্যায় করতে পারি না আমি তার অন্যায় করতে পারি না জোর করে যখন জেনা করতে গেল তখন তিনি ঘর থেকে বের হলেন দৌড় দিয়ে সামনে আগে আগে বের হলেন এইসব পিছু পিছু বের সামনে ছিল জুলাইখার স্বামী একসাথে তিনজন জুলাইখা বলল এই দেখেন এই ছেলেকে বাড়িতে রেখেছেন যে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চাই আর আপনি কি বলবেন আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হলো কতদিন বারো বছর বারো বছর পরে সরকারের লোক ডাকতে আসলো আপনাকে সরকার ডেকে পাঠিয়েছে এই অসম্ভব হতে পারে না জুলাই খাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে অন্যায় আমি করেছি এইসব করেনি আমি জুলাইখার খার স্বামীর অবর্তমানে জুলাই খার সাথে অন্যায় করিনি এটা জুলাই খাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বলছেন আমার চেয়ে ঈসবের ধৈর্য অনেক বেশি আমার চেয়ে সো ধৈর্য অনেক বেশি আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম যদি বারো বছর জেলে থাকতাম সরকারের লোক যদি আমাকে ডাকতে আসত তাহলে আমি বলতাম চলো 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 কথা বলতাম আমি অবাক মানুষ বারো বছর জেলে থাকার পরে বলছে। অসম্ভব আমি জেল থেকে বেরোবো না জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি ইসব করেনি যতদিন পর্যন্ত জুলাই জাতির সামনে ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত ইসব জেল থেকে বের হবে না তাই হলো তারপরে তিনি বের হলেন সম্মানিত তিনি ভাই বোন দ্বিতীয় কথা হলো এই যে বৃহস্পতিবার সোমবার সামনে বৃহস্পতিবার শুক্রবার রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় সম্মেলন আপনার উপরে আমার অনেক ভালোবাসা আমাকে তো ডেকে নিয়ে এসেছেন আপনি যান কি না দেখি পাকিস্তান থেকে আছেন আলোচক এহসান এলাহি জহিরের ছেলে ইফতেসাম এলাহি জহির আরও আছে ইন্ডিয়া থেকে আছে কয়েকজন নেপাল থেকে আছে কয়েকজন বাংলাদেশ থেকে আছে কয়েকজন একশো বিঘা জমির উপর এই প্রতিষ্ঠান এটা আপনার প্রতিষ্ঠান আপনাকে যেতে হবে দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা অবশ্যই যাবেন ইনশাল্লাহ যাবেন সৌদি আরব থেকে আলোচক আছে হ্যাঁ হ্যাঁ সৌদি আরব থেকে আছে সৌদি আরব থেকে আছে পাকিস্তান থেকে আছে ভারত থেকে আছে নেপাল থেকে আছে বাংলাদেশ থেকে আছে বহু চারটা দেশ থেকে আছে আর আজকের জন্য আলি তাম পত্রিকার সাথে একটা পত্রিকা ফিরিয়ে আছে সব বইয়ের সাথে একটা পত্রিকা ফিরিয়ে দিবে সেই পত্রিকায় নিয়ে আসা হয়েছে পঞ্চাশটা প্রশ্ন উত্তর আছে আর এখন আবদুল্লা সম্পাদকেও লিখে